নমস্কার বন্ধুরা, soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপি ধুঁধুঁল চিংড়ি তরকারি। এই গরমের সময় ধুধুল চিংড়ি তরকারি শরীরের পক্ষে খুবই ভালো, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন video আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। প্রথমে একশো বা দুশো চিংড়ি নিয়ে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিতে হবে। তারপরে চিংড়িতে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে তুলে রেখে দিতে হবে। তারপর প্যানেতে সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একটা শুকনো লঙ্কা কেটে তেলেতে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। লঙ্কাটা ভালোভাবে লাল হয়ে গেলে অল্প পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিতে হবে। সব ভাজা হয়ে গেলে লম্বা করে কেটে রাখা আলু কড়াতে দিয়ে দিতে হবে। এবার আলুটা সব মশলার সাথে কষে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুর গাটা ভালোভাবে ভাজার পর কেটে রাখা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিতে হবে। এবার এগুলো ভালোভাবে কষে নিতে হবে। কষা হয়ে গেলে এবার আদা বাটা দিয়ে কষে নিতে হবে। আমার আদা বাটা কষার ভিডিওটা তোলা হয়নি, আপনারা আদাটা দিয়ে ভালো করে কষে নেবেন। তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লম্বা ধুদুলটা দিয়ে দিতে হবে কড়াতে। এবার ধুদুলটা মশলার সাথে মাখিয়ে নিয়ে ধুদুলের গাটা ভালো করে ভেজে নিতে হবে। এবার এক চামচ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন, অল্প গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার চিংড়িটা দিয়ে হালকা মাখিয়ে নিতে হবে। আমার video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবার যতটা পরিমাণ সিদ্ধ হওয়ার জন্য জল দরকার ততটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। হালকা নাড়ার পর সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিতে হবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে সর্ষে বাটা আর জিরে বাটা একসাথে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে তরকারির সাথে মাখিয়ে নিতে হবে।
এবার একটা দুটো আলু ঘেটে তরকারিটা চেক করে নিতে হবে কেমন হয়েছে। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ ফোটার পর ঢাকনাটা খুলে ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর আবার ঢাকনাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর আবার খুলে নিতে হবে। এবার ঢাকনাটা খুললে খুব সহজেই তৈরি হয়ে যাবে ধুঁধুঁল চিংড়ির তরকারি। গরম গরম ভাতের সাথে ধুধুল চিংড়ির তরকারি খেতে খুবই অসাধারণ লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার video ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার video আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। রান্নাটা কেমন হয়েছে একবার বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।